আসসালামু আলাইকুম প্রিয় ভাইরা, একজন ভাই আমাকে মেসেজ দেয় যে এক একটি ইন্ডিয়ান মেয়ে আমাকে মেসেঞ্জারে অ্যাড করে, কিছুক্ষণ কথা বলার পর সে আমার হুট করে ভিডিও কল দিয়ে দেয়। ভিডিও কল দিয়ে সে সম্পূর্ণ কাপড় খুলে ফেলে। তখন আমি পুরুষ মানুষ কিছুক্ষণ আমি কথাবার্তা বলি, কথাবার্তা বলার পরে সে কল কেটে দেয়। কেটে দিয়ে আমার কাছে প্রথমে দুইশো ডলার চায় এবং বলে যে দুইশো ডলার না দিলে আমার এই ভিডিও আমার পরিবারের সদস্যের কাছে পাঠায় দিবে অথবা ফেসবুকে পোস্ট করে দিবে। তখন আমি তার কথা বিশ্বাস করতে পারছিলাম না। কয়েকদিন পরে দেখলাম যে একটি ইন্ডিয়ান মেয়ে সে আমাকে মেসেঞ্জারে অ্যাড করে অ্যাড করে একটি ভিডিও পাঠায় এবং সেখানে একজন বাংলাদেশি ভাইয়ের সাথে অশ্লীল কাজের দৃশ্যটা রেকর্ডিং করে রাখে, রেকর্ডিং করে আমাকে পাঠায়, বলে দেখো তোমার বন্ধুগুলো কি করে। তখন আমি তাকে রিপ্লাই করলাম যে তুই কেন এইভাবে ব্ল্যাকমেল করস, এভাবে ব্ল্যাকমেল করা মোটেও উচিত না। এ কথা বলার পর পর সে আমাকে ব্লক করে দেয়। তো এই যে এইটা চক্র, বেশিরভাগ এই চক্রটা ইন্ডিয়া থেকে করে। ইন্ডিয়ান মেয়েগুলা আপনাকে মেসেঞ্জারে অ্যাড করবে। এখন বাংলাদেশ থেকেও অনেক মেয়েরা এই চক্রের সাথে জড়িত হয়ে গেছে। আপনার সাথে ভুলে বালে কথা বলবে, কথা বলে ভিডিও কল দিয়ে অশ্লীল কিছু দেখাবে, দেখায় ওইটা রেকর্ডিং করে এডিট করবে, এডিট করে আপনাকে দেখাইবে সবকিছু খোলামেলা, এবং এটা দিয়ে আপনাকে ব্ল্যাকমেল করবে, মোটা অঙ্কের টাকা হাতিয়ে নেবে। ওই ভাইটি মেয়েটাকে প্রথম দুশো ডলার দেয় এটা দামাচাপা দেওয়ার জন্য। মেয়েটা ভুলে যায়, এক সপ্তাহ পর আবার নক দেয়, বলে আরো পাঁচশো ডলার দিতে হবে। তো এইভাবে আমি বললাম, বারবার বলছি যে ভাই আর টাকা টাকা দিয়ে না, তাকে ব্লক করে দেন, সে যা খুশি তাই করুক, দেখে আপনার লাভ নাই। ভাইটি জানি না টাকা দিয়েছিল কিনা। তা আপনাদেরকে বলবো যে এই ধরনের অপরিচিত মেয়েদের সাথে কথা ভিডিও কলে কথা বলা থেকে বিরত থাকুন। কোনো ভালো মেয়ে এই ধরনের ভিডিও কল দিয়ে আপনাকে ফাঁদে ফেলার চেষ্টা করবেন না। এটা একটা বিশাল বড় চক্র। এই চক্রটা ইন্ডিয়া অথবা বাংলাদেশ বা থাইল্যান্ড বা মালয়েশিয়া এইসব দেশগুলো থেকে পরিচালিত হয়ে থাকে। এদের খুঁজে পাওয়া খুব টাফ, এদের কোনো ইজ্জত নাই, মান সম্মান নাই। দেখা গেল আপনার মেসেঞ্জারে, আপনার ফেসবুকে যে যে বন্ধুরা অ্যাড আছে, মিউচুয়াল ফ্রেন্ড আছে, সবাই তাকে তারা পাঠাবে। এখন আমি তো জিনিসটা বুঝি, এই জন্য তাকে আমি প্রশ্ন করছি তুই কেন তাকে ব্ল্যাকমেল করতেছিস, কিন্তু অন্য কেউ পাঠালে সে কি করতো, সে ঠিকই এই অশ্লীল ভিডিওটা দিয়ে বন্ধুর সাথে কথা বলতো, এই কিরে তোর দেখলাম ওই জায়গায় তুই এই করছিস এই করছিস, লজ্জা দিত। আমি তাকে লজ্জা করি নাই, বরং আমি মেয়ের হাতেই কথা বলছি, মেয়েটা আমাকে ব্লক করে দিয়েছে। তো ভাইয়ারা এই ধরনের ফাঁদে না পড়তে চাইলে দয়া করে এই ধরনের করা ওর সাথে কথা বলবেন না। অপরিচিত মেয়েদের সাথে কথা বলা থেকে একটু বিরত থাকুন বা চেষ্টা করুন এই ধরনের ভিডিও কল দিয়ে অশ্লীল কিছু না করার জন্য, যাতে আমার ইজ্জতের ভয় আছে। অনেক ভাইয়া চিন্তা করে আমার ফ্যামিলির কাছে দিয়ে আমার কি হবে, আমার দেশে আমার ওয়াইফ আছে, ওয়াইফকে দিলে কি হবে, আমি শেষ। তারা কিন্তু টার্গেট করে প্রবাসীদেরকে, অন্য কাউকে টার্গেট করে না। তা আপনারা একটু সাবধান থাকবেন। সকল ভালো থাকুন। আসসালামু আলাইকুম।